সেম সেম হলে কেমন হবে? আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আব্দুল্লাহ রাখবা 1, আব্দুল্লাহ 2, 3, 4, 5, 6, এরকম রাখা যাবে কি যাবে না? এরকম রাখা যাবে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, নাম্বার দিয়ে আব্দুল্লাহ রাখবা, নাম্বার দিয়ে আব্দুর রহমান রাখবা। সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার ভাইরা, আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয়, একটা হলো আব্দুল্লাহ, আর একটা নাম হলো আব্দুর রহমান। সন্তানের নাম হলে আমরা রাইখা দিব আব্দুল্লাহ, আব্দুর রহমান। ও বন্ধুরা আমার ভাইরা, নবীজি আব্দুল উজ্জার নামটা পরিবর্তন করে রাইখা দিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা ভালো না খারাপ? সবচেয়ে সুন্দর নাম। এই আব্দুল্লাহ নাম রেখে দেওয়ার পর নবীজি আসহাবে সুফফার 70 জন সাহাবাই কেরামদেরকে ডাক দিয়ে বলল, ও আসহাবে সুফফার, এ আমার আব্দুল্লাহ কিন্তু অনেক দূর থেকে কষ্ট করে মক্কা থেকে মদিনাতে আসছে, তার ঈমান কিন্তু খুব দামি ঈমান, কারণ ঈমান আনতে গিয়া কিন্তু জামা লুঙ্গি আনতে পারে নাই। ওর দিকে তোমরা একটু খেয়াল রাখিও, ওকে কোরআনে কারিমের সুন্দর সুন্দর সূরাগুলো তেলাওয়াত তোমরা শিখাইয়া দিও। আচ্ছা বন্ধু বলেন তো, নামাজ পড়ার জন্য কোরআন শেখা দরকার আছে না নাই? কোরআন পড়তে গেলে কি সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ পড়তে পারবেন? পড়া যাবে নাকি? সেই জন্য কোরআন শরীফের সূরা পড়া দরকার এবং জানা দরকার। কোরআনের সূরা না জানলে নামাজ পড়া যাবে? কমসে কম কয়টা সূরা লাগবে বলেন তো বাবা? 4 থেকে 5টা সূরা, সূরা ফাতিহা দিয়া 5টা সূরা আপনার মুখস্থ থাকলেই আলহামদুলিল্লাহ আপনি নামাজ পড়তে পারবেন। পৃথিবীর কোন নামাজ বাদ থাকবে না, সব নামাজ আপনি পড়বেন। এখন আপনারা দেখি হাত তোলেন তো, 5টা সূরা কার কার সূরা ফাতিহা সমস্ত আছে, হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বোঝেন নাই বুঝি আপনারা? হাত নামান, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। দেখি আমার সাথে একটু একটা সূরা পড়েন, সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপরে আরো কয়েকটা সূরা লাগবে, আরো 4টা সূরা মুখস্থ যাদের নাই তারা করে নেবেন ইনশাআল্লাহ। নবীজি সাহাবাই কেরামদেরকে যখন বললেন, সাহাবীরা আব্দুল্লাহরে সুন্দর করে কোরআনে কারীম শিক্ষা দিবা, সাহাবাই কেরাম ওই আসহাবে সুফফার 70 জন সাহাবাই কেরাম আব্দুল উজ্জারে নিয়ে সুন্দর করে কোরআনে কারীম শিক্ষা দেওয়া শুরু করে দিল। তার সূরা ফাতিহা শিক্ষা দেয়, তারপরে তাকে আরো অন্য অন্য সূরা যখন তারে মশক করানো শুরু করে দিল। ও বন্ধুরা আমার, ভাইরা, ও পর্দার আড়ালের মা, এই আব্দুল উজ্জা এত জোরে জোরে এই সূরাগুলো তেলাওয়াত করা শুরু করে দিছে। আসহাবে সুফফার সাহাবায়ে কেরাম ঘুমের মধ্যে যখন থাকতো, তারপরেও আব্দুল উজ্জা জোরে জোরে কোরআনে কারীম তেলাওয়াত করে। এমন সময় রসুলের কাছে কমপ্লেইন চলে গেল। রসুলের কাছে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনার আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআনে কারীম তেলাওয়াত করে যে আমরা ঘুম আসলেও আব্দুল্লাহ জোরে কোরআনে কারিমে তেলাওয়াত শুনি আমরা জাগিয়া যাই, আমরা ঘুমাইতে পারি না। ও বন্ধুরা আমার, ভাইরা, সেজন্য মাসালা হলো, কোনো মানুষ যদি ঘুম আসে, এই ঘুম আসার মানুষের কাছে জোরে জোরে কোরআনে কারিম তেলাওয়াত করে তার ঘুম নষ্ট করা যাবে না। কিংবা আপনার বাড়িতে অনেক মানুষ ঘুমায় গেছে, আপনি জোরে জোরে চিৎকার করে জিকির করলেন, এই জিকিরও করা যাবে না। ও বন্ধুরা আমার, ভাইরা, ঠিক ওই মুহূর্তে আব্দুল উজ্জার কাছে আব্দুল্লাহর বিপক্ষে তখন নবীজির কাছে কমপ্লেইন চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ জোরে জোরে কোরআনে কারীম তেলাওয়াত করে, আপনার আব্দুল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত শুনিয়া আমরা কেউ ঘুমাইতে পারি না। নবীজি ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, শুনিয়া রাখো, আমার আব্দুল্লাহর ঈমান বড় দামের ঈমান। আল্লাহু আকবার বলেন। কেন তার দামের ঈমান? নবীজি ডাক দিয়া বললেন, ওরে জোরে জোরে কোরআনে কারীম তেলাওয়াত করতে দিও, না হলে ওর বুকের মধ্যে অনেক জ্বালা, এই জ্বালাটা মিটাইও কোরআনে কারীম তেলাওয়াত পড়িয়া পড়িয়া। আব্দুল্লাহকে নবীজি জিজ্ঞাসা করলেন, ও আব্দুল্লাহ, কেন জোরে জোরে কোরআনে কারীম তেলাওয়াত করো? এমন সময় আব্দুল্লাহ ডাক দিয়া বলে, নবীজি গো, যেদিন আপনার কাছে আসছি, আপনার চেহারাটা দেখছি, আপনার হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হইছি, এবং সাহাবায়ে কেরাম যেদিন থেকে সূরা ফাতিহা থেকে শুরু করি আমারে কোরআনে কারীম শিক্ষা দেয়, ওই দিন থেকেই আমার মনের মধ্যে শুধু ভালোই লাগে, ভালোই লাগে। কালেমার মালা মোরা গলে পড়েছি। সবাই বলেন, আমার সাথে আওয়াজ দিয়ে বলেন না, কালেমার মালা মোরা গলে পড়েছি। আসুক যত বাধা বিঘ্ন, আসুক যত বাধা বিঘ্ন, মাওলা মোরা মেনে নিয়েছি। কালেমার মালা মোরা গলে পড়েছি, কালেমার মালা মোরা গলে পড়েছি। নারায়ে তাকবীর।
আমি বুঝতেছি যে এত রাত্রে আলোচনা কন্টিনিউ আর বেশি করা যাবে না, কারণ আপনাদের ঘুম ধরে গেছে না ভাই? রাত্রি বাজে 1টা 5, আপনাদের কি আরো কি জেতা আছেন না মরা? আমি কি কবরস্থানে ওয়াজ করতেছি নাকি? না মানুষ আছে? একটা সময় মানুষ থাকে। যাক আলহামদুলিল্লাহ। আর অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব নাকি ভাই? কারণ অনেক রাত হয়ে গেছে। আর তুলে দিচ্ছেন তো, আমি তো 12টার পরে তো উঠিই না কোনোদিন।